বৃষ্টি বৃষ্টি, চারিদিকে খালি বৃষ্টি পড়তেছে, ধুত আর ভাল লাগে না। আর কি যে একটা কাম শিখছি, রাজমিস্ত্রি, শালা বৃষ্টি পড়লে হাজিরা বন্ধ। বন্যা হয়ে গেছে, একটা ফাঁসি জাল পাচ্ছিলাম 3 দিন ধরে, শালা জালে একটাও মাছ বাজলো না, জালই পয়সা গেল, তাও মাছের যাত্রা করবার পাইলাম না রে। ওই যে আরেক জাউরা আইলো, শালা গার্লফ্রেন্ডের টেহা দেয়া স্টাইল কি মারছে। কিরে ফটকা, এত রাগ করস কে? কইস না আর, একটা জাল পাচ্ছিলাম, জালটার মধ্যে একটাও মাছ বাজলো না রে, জালটাই পয়সা গেল। আচ্ছা কালঢু, তুই এত সাহায্য কইরা কোন দিকে যাচ্ছে? গার্লফ্রেন্ডের নগে দেখা করবার যাই রে। আচ্ছা কালঢু, তুই এত দামি দামি যে কাপড় কিনছস, দিছে কারা রে তোরে? গার্লফ্রেন্ডে দিছে রে। আচ্ছা কালডু, তোর শ্বশুর কি করে রে? আমার শ্বশুর বড় বিজনেসম্যান। কি বিজনেস করে তোর শ্বশুর? নবনের বিজনেস করে রে, সেই টেহা। জায়গা না হলে যাওরা প্রশ্ন করতে করতে মাইরা হালাবো। আচ্ছা ফুটকা, তুই থাক, আমি যাই, গার্লফ্রেন্ডের আবার দেরি করে গেলে গালি দিব। শালা সবাই ধনী হয়ে যাইতেছে আর আমি এনে কি যে করতাছি।
কালটুটা যে কি করে এখনো এখনো আয় না, এত দেরি করে, আমি কোন সুন্দর বয়ে দিছি এনে।
সরি জানু, আমার দেরি হয়ে গেল আইতে।
কে তুমি কই গেছিলা, এত দেরি করলা যে?
আরে কইও না, রাস্তার মধ্যে যে ফটকার লগে দেখা হয়েছিল, কি নানান পেশাল পারে, পরে আয়া বললাম কই আমি দেরি হইতেছে যাইগা, না হলে আমারও মাথা নষ্ট করে ফেলাইতো। আচ্ছা কসেন, আমার কেন আইবার কইছিল এনে? মানে জানো, আমার না রিচার্জ শেষ হয়ে গেছে, যদি রিচার্জটা কইরা দিতা।
আচ্ছা ঠিক আছে, রিচার্জ কইরা দিউনি রাইতে।
আচ্ছা ঠিক আছে জানো, রাইতে কইরা দিলেও চলবো।
আচ্ছা থাকো তাহলে, আমি যাই গে, আমার দেরি হইতাছে।
এত তাড়াতাড়ি যায় কি করবা? নও কফি ক্যাফে যাই, কফি খাই আইগা।
থাক থাক জানু, এইটারও টেহা আমারই দেওয়া লাগবো, যামুনি পরে, তুমি কামাই দামাই কইরা নাও ভালো কইরা, পরে যামুনি।
আচ্ছা জানো, তাহলে যাও, পরে নাইতে কথা কমুনি ফোনে, ফোন কইরা আমারে, আমার তো আবার রিচার্জ নাই।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই, হ্যাঁ বাই।
যাইগা, আজকে রিচার্জটা হয়ে গেল। এরম গার্লফ্রেন্ড যাতে আমার সাত জন্মেও থাকে। মজা নাকি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নতুন চ্যানেল খুলছি।